জলাশয়গুলো, যেখানে জলাশয়গুলো আছে সেগুলোকে না বুঝিয়ে জলাশয়গুলোকে আবার সংস্কার করে কোনো ঘটনাতে আমরা সেখান থেকে জলটাকে গ্রহণ করতে পারবো।
আমরা যদি সবাই মিলে উদ্যোগ নেই যে এই যে জলাভূমি যা এখন অবশিষ্ট আছে আমাদের এই শহরে, সেটা যদি রক্ষা করা সম্ভব হয়, তাহলে কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে পারবো।
ব্যক্তি স্বার্থ হোক কিংবা উন্নয়নের স্বার্থে অনেক সময় বেআইনিভাবে পুকুর বুজিয়ে ফেলা হয়, যার ফলে একদিকে যেমন বাস্তুতন্ত্রের সমস্যা তৈরি হয়, তেমনি কিন্তু সমস্যায় পড়েন যারা ফায়ার ব্রিগেডে কাজ করেন সেই সব কর্মীরা। কারণ কোথাও আগুন লাগলে পরে তারা যে সাফিসিয়েন্ট জল নিয়ে সে ঘটনাস্থলে পৌঁছান, সেই জল শেষ হয়ে গেলে পরে পুনরায় কিন্তু তাদের ফায়ার স্টেশনে ফিরে আসতে হয়। এর ফলে সেই যে কাজ, তারা যে কাজ করতে যান তাদেরকে কিন্তু সেই কাজে বাধাপ্রাপ্ত হতে হয়।
সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে রায়গঞ্জ শহর, বেড়েছে জনসংখ্যা, বেড়েছে কংক্রিটের জঙ্গল। কয়েক দশক আগে সেই চেনা পরিচিত সবুজে মোড়া রায়গঞ্জ আজ আর নেই। আধুনিকতার ছোঁয়ায় শহরে হয়েছে ঝাঁ চকচকে, কিন্তু সেই উন্নয়নের নেপথ্যে নিঃশব্দে বিপন্ন হয়ে পড়েছে গোটা প্রকৃতি। একটা সময় রায়গঞ্জ শহর মানেই ছিল অসংখ্য পুকুর, ডোবা আর জলাশয়। সেই জলাশয়ে যেমন ছিল মাছের ছলাৎ ছলাৎ শব্দ, তেমনই দেখা মিলত নানান প্রজাতির পাখির। ভোরের আলোয় ডানা মেলে উড়ে যাওয়া পাখিদের দৃশ্য ছিল শহরের নিত্যদিনের ছবি। আজ সেই ছবি শুধুমাত্র স্মৃতি। উন্নয়নের অজুহাতে একের পর এক জলাশয় ভরাট করে গড়ে উঠছে বহুতল গগনচুম্বী অট্টালিকা। হারিয়ে যাচ্ছে শহরের প্রাকৃতিক জলাধার, আর এর প্রভাব গিয়ে পড়ছে একেবারে বাস্তব এবং ভয়াবহ পরিস্থিতিতে। আর এর প্রভাব সবচাইতে বেশি পড়েছে একেবারে বাস্তব এবং ভয়াবহ পরিস্থিতিতে অগ্নিকাণ্ডের সময়। দমকলে ইঞ্জিন সীমিত পরিমাণ জল নিয়ে আগুন নেভাতে পৌঁছলেও বহু ক্ষেত্রেই সেই জল পর্যাপ্ত হয় না। ইঞ্জিনের জল শেষ হয়ে যাওয়ার পর যদি আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে না আসে, তাহলে আবার দমকল কেন্দ্র থেকে নতুন ইঞ্জিন আনতে হয়। এই বাড়তি সময়ে আগুন আরও ভয়াবহ আকার ধারণ করে, বেড়ে যায় ক্ষয়ক্ষতির পরিমাণ। অথচ শহরের আশপাশে যদি জলাশয় থাকতো, সেখান থেকেই পাইপের মাধ্যমে দ্রুত জল সরবরাহ করে আগুন নিয়ন্ত্রণ করা অনেকটাই সহজ হতো। দেশের বিভিন্ন জায়গায় এমন উদাহরণ রয়েছে যেখানে কাছাকাছি জলাশয় থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। আবার এমন ঘটনা কম নয় যেখানে শুধুমাত্র জলের অভাবেই দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে, সর্বশান্ত করেছে বহু মানুষকে। এ বিষয়ে দমকলের রায়গঞ্জ স্টেশন অফিসার রতন কুমার সিংহ জানিয়েছেন, জলের অভাবে দমকলকে বিভিন্ন সময় সমস্যায় পড়তে হয়। তাই বর্তমানে শহরের বিভিন্ন প্রান্তে থাকা জলাশয়গুলো সংস্কার করে সংরক্ষণ করা প্রয়োজন। পাশাপাশি রায়গঞ্জের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যদি জলাধার তৈরি করা যায়, সেক্ষেত্রে সমস্যা অনেকটাই সমাধান হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
কোনো সময়ের জন্যে, মানে এক সেকেন্ডের জন্য কোনো সময় ইঞ্জিন ট্যাঙ্ক ফাঁকা থাকে না। এইবার জলটা যে আমরা ব্যবহার করব সেটা আমাদের ইঞ্জিনের উপরে এবং আমাদের হাতের উপরে, যে কখন কিভাবে ব্যবহার করব। এইবার একটা বীভৎস আগুন, আমরা একটা ইঞ্জিন নিয়ে গেলাম, আমাদের সেই আমার পাশের সম্পত্তিটাকে বাঁচাতে গিয়ে আমি জলটা বেশি করে ব্যবহার করলাম, সেই সময় আমার দ্রুত আরও জলের দরকার। তো সেই সেক্ষেত্রে আমাদের পরবর্তীতে আবার আমার ফায়ার ব্রিগেডে খবর দিয়ে আরেকটা ইঞ্জিন নিয়ে যেতে হয়। তাহলে এই যে খবর আসবে, আরেকটা ইঞ্জিন পৌঁছাবে, এই যে সময়টা, এই সময় তো আগুন তো বসে থাকবে না। তাহলে সেই সময় যদি আমি ওখানে একটা খোলা জলের ব্যবস্থা পেতাম, তাহলে সেখানে আমি একটা ছোট ইঞ্জিন লাগিয়ে আমি জলটাকে ওখান থেকে গ্রহণ করতে পারতাম, জলাশয়ে।
মানে জলাশয়,
হ্যাঁ, তাহলে আমি সেখান থেকে গ্রহণ করতে পারতাম, আগুনটা আরও তাড়াতাড়ি বোঝাতে পারতাম। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে শহরের বিভিন্ন প্রান্তে, হ্যাঁ, যেগুলো জলাশয় আগের থেকেই আছে সেগুলোকে সংস্কার করে মানে একটা পরিস্থিতিতে রাখা, যাতে সবসময় জল পাওয়া যায়, এটা খুবই মানে পজিটিভ সাইন একটা শহর একটা গ্রামকে আগুনের হাত থেকে বাঁচানোর জন্যে।
মানে প্রাকৃতিক
অন্যদিকে সমাজকর্মী কৌশিক ভট্টাচার্য জানিয়েছেন, জলাশয় বুজিয়ে একের পর এক অট্টালিকা তৈরি হচ্ছে শহরে। এক্ষেত্রে কোথাও আগুন লাগলে বড়সড় বিপদের সম্ভাবনা বাড়ছে। সকলকে ঐক্যবদ্ধভাবে জলাশয় রক্ষার উদ্যোগ নিতে হবে, তাহলেই ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকবে।
অবশ্যই এটা বাস্তব একটা সমস্যা আমাদের এই সমাজে, যে আমরা ধীরে ধীরে আমাদের এই সমাজকে উন্নয়নের ধাঁচে এতটা উন্নয়নে চলে যাচ্ছি যে আমরা বিভিন্ন আমাদের জলাজমি থেকে শুরু করে বিভিন্ন জমি বুঝিয়ে সেইগুলোকে নিয়ে আমরা বড় বড় অট্টালিকা তৈরি করছি। কিন্তু আমরা অনুভব করতে পারছি এখন ধীরে ধীরে যে এই যে উন্নয়নের ধাঁচে আমরা বিভিন্ন অট্টালিকা শহরে করছি বা বিভিন্ন অঞ্চলে করছি, কিন্তু তার ফলে ওই যদি কখনো অগ্নি দুর্যোগ ঘটে যায় তাহলে অগ্নিসংযোগ ঘটলে কিন্তু মানে আমরাই বিপদে পড়ছি। কিছুদিন আগেও এখানে একটি শহরের আবাসনে যখন আগুন লাগলো তখন জল যদি শেষ হয়ে যেত সেই মুহূর্তে কিন্তু আর জলার জায়গা ছিল না, আবার ফায়ার ব্রিগেডকে জল আনতে হতো। সেই দিক থেকে আমাদের প্রত্যেকেরই একটা উচিত দায়িত্ব কর্তব্যের মধ্যে যে আমরা আমাদের এই জলাভূমিটাকে রক্ষা করব এবং জলাভূমি রক্ষা করার জন্য যদি কোনো দপ্তরে আমাদের যেতে লাগে আমরা সবাই যেতে রাজি আছি। আমরা সেই কারণে আমরা প্রস্তুত আছি যে জলাভূমিকে রক্ষা করতেই হবে। এটা আমার মনে হয় সবাইকে এগিয়ে আসা উচিত।
এই প্রেক্ষিতে উঠছে এখন প্রশ্ন, শহরের উন্নয়ন কি জলাশয় ধ্বংস করেই করতে হবে? উন্নয়ন আর প্রকৃতির মধ্যে কি কোনো সমন্বয় সম্ভব নয়? অভিজ্ঞ মহলের মত, এখনই মানুষ সচেতন না হলে ভবিষ্যতে সমস্যা আরও বড় আকার ধারণ করবে। বিপদের মুখে পড়বে রায়গঞ্জ শহর, বিপন্ন হবে নাগরিক।
ফায়ার ব্রিগেডের তরফ থেকে জানানো হচ্ছে, অন্ততপক্ষে শহরের যে সমস্ত কিংবা শহর সংলগ্ন গ্রাম অঞ্চলগুলোতে এখনও পর্যন্ত যে পুকুরগুলো রয়েছে সেগুলো যাতে বুজিয়ে ফেলা না হয়। এর ফলে আগামী দিনে অন্ততপক্ষে এই যে অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটে, সেই অগ্নিসংযোগের ঘটনা রোখা সম্ভব হবে। এখন দেখার এই যে ফায়ার ব্রিগেডের যে দাবি এবং সাধারণ মানুষের কথা মাথায় রেখে প্রশাসন আদতে কোনো পদক্ষেপ নেয় কিনা। রায়গঞ্জ থেকে সুমন রায়, RCTV Sangbad.
কলকাতার R G M Ayurvedic medical college and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন nine four three four nine double six zero one seven এবং nine one five three nine five eight one nine eight.